এই শহরের কাউকে একাকী বোধ করতে হয় না। দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের সমারসেটের ফ্রুম শহরে সবাই মিলেমিশে থাকাকে গুরুত্ব দেওয়া হয়। যারা একাকী বা অসুস্থ বোধ করেন তারা জেমস লুইস ও অ্যামি উডের মতো স্বেচ্ছাসেবকদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। তারা দুজন মিলে ডগস ফর হেলথ সংগঠন প্রতিষ্ঠা করেছেন।
Shall we?
পার্কে তারা ড্যানি পেরির সঙ্গে দেখা করেন। তারা তাদের কুকুর মলি ও ক্লোভারের সাথে মিলে মানসিক সমস্যায় ভোগা ব্যক্তিদের সহায়তা করেন।
এটা করার মধ্য দিয়ে দারুণ তৃপ্তি পাওয়া যায়।
There's a huge sense of satisfaction in doing that. There's so much social isolation in this country we don't tackle, and when we try and tackle it just using just one-to-one conversation, quite often is a struggle.
এই দেশের অনেক মানুষ একাকী জীবনযাপন করেন। আমরা যখন এই সমস্যা মোকাবেলার চেষ্টা করি তখন শুধু 1-to-1 কথোপকথন পদ্ধতি বেছে নিই, যা অনেক সময় খুব বেশি ফলপ্রসূ হয় না। বরং আমরা কুকুর সঙ্গে নিয়ে যেভাবে কাজ করি সেভাবে করলে একাকিত্বে ভোগা ব্যক্তিটি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
Doing it the way we do it with the dogs, it means that the person feels more comfortable. They don't have to talk to me, they can talk to my dog. God, when we went to the woods the other day,
James Lewis একসময় সেনাবাহিনীতে ছিলেন। এখন তিনি একজন ট্রাক চালক।
she lost the ball completely.
2 বছর ধরে আরেক সাবেক সেনা সদস্য ড্যানি পেরির দেখাশোনা করছেন তিনি।
Yeah. She was just like round and round and round. What are you doing today?
সামরিক চাকরি থেকে অব্যাহতি পাওয়ার পর Danny peri যেন গভীর এক খাদে পড়ে গিয়েছিলেন এবং তাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে আক্রান্ত হয়ে মানসিক
Going to visit my other girlfriend.
She's feral, but
হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। জেমসের সঙ্গে হাঁটা তাকে অনেক সাহায্য করছে।
not taking her out to the woods for.
Yeah, being out and about, being in the fresh air, being able to talk to James, it's like I've known him for years.
বাহির হওয়া, খোলা বাতাসে থাকা, জেমসের সাথে কথা বলতে পারা, মনে হচ্ছে আমি তাকে অনেক বছর ধরে চিনি।
It's fantastic.
এটা অসাধারণ।
And the dogs,
আর হাঁটা শেষে কুকুররাও একে অপরকে জড়িয়ে ধরতে চায়।
at the end of the walk, they all want to cuddle as well, which is it's an amazing feeling.
অসাধারণ এক অনুভূতি।
ফ্রুমে ব্যক্তিগত সহায়তা প্রদান করা একমাত্র সংগঠন নয় ডগস ফর হেলথ। অনেক পুরুষ যখন তাদের অনুভূতি প্রকাশ করতে পারেন না, তখন তারা মেন্স শেডে যান। কাঠের দোকানে তারা কাঠের কাজ করতে পারেন কিংবা শুধু আড্ডার জন্যও যেতে পারেন, যেমন জন করফিল্ড দিচ্ছেন। সাবেক এই প্রকৌশলী অবসরের পর হতাশায় ভুগছিলেন।
It's relaxed, it's where you can share things if you want to and get some quite constructive and helpful feedback and response from people who are perhaps in a similar situation.
এটা আরামের জায়গা। এখানে চাইলে আপনি কিছু share করতে পারেন এবং বেশ গঠনমূলক সহায়ক প্রতিক্রিয়া পেতে পারেন এবং এমন মানুষদের কাছ থেকে প্রতিক্রিয়া পেতে পারেন যারা সম্ভবত একই রকম পরিস্থিতিতে আছেন।
Because as you know, for men, we find it difficult to talk more about ourselves personally.
কারণ আপনি জানেন, আমরা পুরুষেরা নিজেদের সম্পর্কে কথা বলা একটু কঠিন মনে করি, কিন্তু আপনি যদি অনেক পুরুষের মধ্যে থাকেন তাহলে কাজটা একটু সহজ হয়ে যায় বলে মনে হয়।
But if you're amongst a group of men, it seems to be a little bit easier.
ফ্রুমে মেন্স শেড প্রতিষ্ঠা করেন প্যাট্রিক আব্রাহামস। যুক্তরাজ্যে এমন প্রায় ১,০০০ উদ্যোগ আছে, আরও কিছু গড়ে উঠছে।
ফ্রুমে তরুণদেরও একটি শেড আছে যারা বুধবার সন্ধ্যায় মিলিত হয়। আর সবার মতো তরুণেরাও মানসিক স্বাস্থ্য, উদ্বেগ ও বিষণ্ণতার মতো সমস্যায় ভুগছে।
মানসিক স্বাস্থ্য সমস্যার সমাধানে সহায়তা চাওয়া ব্রিটিশের সংখ্যা বাড়ছে, কিন্তু প্রায়শই অ্যাপয়েন্টমেন্টের জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়, বিশেষ করে তরুণদের। প্রতিরোধের কথা বিবেচনা করে ফ্রুম মেডিকেল সেন্টার সবকিছু সমন্বয় করে থাকে। জিপি ডাক্তার হেলেন কিংস্টন বলেন, একাকিত্ব থেকে অনেক সমস্যা তৈরি হয়। নতুন উদ্যোগ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে হাসপাতালে জরুরি রোগী ভর্তির হার প্রায় 14% কমে গেছে।
Sometimes if you can recognise when people are struggling and put in some simple measures, that can turn that situation around from becoming a crisis, being something that people are managing day to day and avoiding admission.
কখনো কখনো আপনি যদি বুঝতে পারেন যে কারো সমস্যা হচ্ছে এবং কিছু সহজ ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তাহলে আপনি সেই পরিস্থিতিকে সংকটে পরিণত হওয়া থেকে এমন কিছুতে পরিণত করতে পারেন যার জন্য ওই মানুষটিকে আর হাসপাতালে ভর্তি হতে হয় না।
যেমন ড্যানি পেরির ক্ষেত্রে তাকে হাসপাতাল থেকে প্যাট্রিক ও তার ডগস ফর হেলথ সংগঠনের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হয়েছে এবং এতে লাভ হয়েছে। আর এমন সাহায্য সব জায়গায় প্রয়োজন। তাই প্যাট্রিক ফিলিপাইন্সে একটি ডগ ফর হেলথ উদ্যোগ শুরুর পরিকল্পনা করছেন, আর ড্যানি তাকে সাহায্য করতে চান।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।